আচ্ছা, এখানে সাদা ভাতের সঙ্গে কি কি আছে?
আমাদের প্যাকেজ খাবার তো বাজি ভর্তা আগে দেখে আমি।
হ্যাঁ।
করলা ভাজি আমার কাছে আছে, লাল শাক আছে, তারপরে আপনার বেগুন ভাজি আছে, চেপা শুটকির ভর্তা আছে, আপনার আলু ভর্তা আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই পাঁচটা আইটেম আপনার যে কোনো তরকারির সাথে থাকবে, 2 প্লেট ভাত থাকবে, ডাউল থাকবে, লেবু থাকবে, টোটালি মিলে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, একটা আছে ছোটো মাছ, একটা আছে এটা হলো আপনার জাটকা ইলিশ, তারপরে আপনার ছোটো ট্যাংরা মাছ, এটা হলো আপনার কোয়েল পাখি,
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার চিংড়ি মাছ,
হুম।
এদিকে হলো আপনার হাঁসের গোস্ত, রাজহাঁসের গোস্তটা,
আচ্ছা আচ্ছা।
এপাশে হলো আপনার রুই মাছ।
আচ্ছা।
এটা হলো ব্রয়লার মুরগ, এটা হলো আপনার দেশি মুরগ।
হ্যাঁ।
ওটা একটা বড় একটা ভাত থাকবে, রাজহাঁসের গোস্ত থাকবে, 5 আইটেম ভর্তা ভাজি থাকবে, ডাউল থাকবে, লেবু থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
টোটালি মিলাইয়ে আপনার 160 টাকা রাখুন।
দাম কমাই রাখবেন, হ্যাঁ, যেহেতু ভাত কম নিব।
এই যে ভাত এখন।
পাবেন এখানে আসলে। এই যে হচ্ছে আমার আর একটা মামা রাজহাঁস ভাবতেছে, এখানে খাবেন, এখানে সীমিত টাকায় ভালো খাবার পাবেন। আর পিসগুলো কিন্তু বড় আছে, ক্যামেরায় অত বড় দেখা যাচ্ছে না। ওকে
ভাত কিন্তু ছোট আরেক প্লেট থাকবে, বুঝছেন?
জি,
ছোট আরেক প্লেট ভাত থাকবে আপনার, এটার সাথে আরেক প্লেট ভাত থাকবে, প্যাকেজ খাবার।
কম্বো প্যাকেজ। এই যে সব কিছু মিলে 160 টাকা। ওকে জি, নদীর বাতাস সুন্দর, স্নিগ্ধ বাতাস, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া।
করলা ভাজিটা মানে আমাদের উত্তরবঙ্গের মতো খাবার আর কি, বেশি ঝালও না লবণও না, একদম সবকিছু পারফেক্ট। লাল শাকটা খেয়ে দেখে যদিও হয় না। মানে ওনারা সবার জন্য রান্না করছে, যার কারণে ঝাল লবণ মানে বেশি দেয়নি, যেন সবাই সুন্দরভাবে খেতে পারে, এই জন্য সবকিছু মানে ঠিকঠাক ভাবে দিয়েছে। বেগুন তো একটা বেগুন ভাজি দেখি, বা বেগুন ভাজিটাও মজা হয়েছে অনেক। এটা হচ্ছে চাপা ভর্তা। মাশাআল্লাহ, চাপা ভর্তাটা কিন্তু ঝাল, যারা ঝাল খেতে পারেন না তাদের একটু কষ্ট হবে। আর চাপা ভর্তা ঝাল ছাড়া কিন্তু মজাও লাগে না।
আলু ভর্তা তো খাই, দেখি এটা এখানে একটা কেমন। সবগুলো খাবারই মজা হয়েছে। রাজহাঁস, ওকে দেখেন পিসগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, দেখছেন? মানে কেনা না, না?
না, কেনা চাউল। এটা হলো আপনার লিচু মার্কা জিরা সিদ্ধ চাউল, কিবরিয়া 74 টাকা চাউল কেজি।
চাউলটা কিন্তু সুন্দর লম্বা চাউল। রান্না করে কে মামা আপনাদের বাসা থেকে?
বাসা থেকে।
সবগুলো রান্না মজা হয়েছে। ঝাল লবণ একদম পারফেক্ট।
হ্যাঁ মামা।